Teachers day special আমার বর আমায় গিফট করলো, দেখো অনেক রকম চিপস, ঝুড়ি ভাজা আর দিয়েছিল বেলুন। আমি এইগুলো খেতে ভীষণ পছন্দ করি কি না সেই জন্য। তো বন্ধুরা সবাই কেমন আছো? আজও একটা নতুন সকাল নিয়ে এলাম। আজকে বৃহস্পতিবার টিচার্স ডে পড়েছে আর আমাদের বাড়িতে আজকে পুজো, ভাদ্র মাসের খণ্ডলক্ষ্মীর পুজো আর কি। আর এই পুজোতে আমরা সবাই নিরামিষ আরে খেতে হয়, বাড়িতে একটা পুজো মানে অনেক ঝামেলা। আর এই যে অনেক রকম ও এনেছে দোকান থেকে, মুদিখানা আনার ছিল, চাউমিন টাউমিন। আর এইদিকে দেখো মা কুমড়ো কিনতে গেল, বললো আজকে নিরামিষ খেতে হয় কুমড়ো ভাতে দেওয়ার জন্য। তো এখানে 30 টাকা করে কুমড়ো বলছিল, একটু কুমড়ো কিনে নিলাম। আর আরও সবজি ছিল বাড়িতে, আর ও এনেছিল কি না সেই জন্য। ঘরদোর কোনো অপরিষ্কার ছিল, একটু পরিষ্কার ঝরিষ্কার করে নিলাম। মানে ঘুম থেকে উঠেছি, উঠেই আর কি বিছনা টিছনা তোলা হয়ে গেল, ঘরদোর পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিলাম। আজকে টিচার্স ডে, উচিত ছিল আমার একটা নতুন বেড কভার পাতা। তো আমি ভাবলাম থাক, ঘরে তো আর কেউ ঢুকবে না, আর না পাতলেই বা। আসলে আমার কর্তামশাই আর কটনের চাদর ছাড়া অন্য চাদরে শুতে পারে না কি না, সেই জন্য কটনের চাদরটাই আমায় পাততে হয়। আর এই যে আমি সারাদিন কাজ করার পর আমার মুখের অবস্থা পুরো বাড়ির ঝি হয়ে গেছে। আর এখানে বাবু দেখো পড়তে বসে গেছে। আর এই বেড কভারটাও অনেক পুরাতন, এটা 5 বছর আগে আমি অনলাইন থেকে কিনেছিলাম, কিন্তু আমার খুব পছন্দের বেড কভার ছিল। তো আমি ফ্লাওয়ার ভাসগুলোতে সব কিছু ফ্লাওয়ার দেখো লাগিয়েছি। আমার মানে পুরো ঘরটা যদি ফুল দিয়ে সাজানো থাকে আমার ভীষণ ভালো লাগে জানো বন্ধুরা। আমি ফুল খুব পছন্দ করি, মানে আমার ঘরে যদি ফুলের গাছ বা চারিদিকে ফুল লাগানো থাকে আমার এইরমভাবে মানে রুম ডেকোরেশন করতে বেশি ভালো লাগে। তো আমাকে ডাক্তার ডাব খেতে বলেছে ডেলি একটা করে, তো ডাব খাওয়ার চেষ্টা করি, কখনো কখনো ভুলে যাই। দেখতে পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা। আজকে ভেবে নিয়েছি যে আজকে আলু ভাতে ডাল, মানে ওই যে আলু চালের ভাত আরে খেতে হয় যেহেতু, আজকে রান্নাঘরটা আমি পরিষ্কার করব, তো যাই হয়ে যাক না কেন। রান্নাঘরটা একটু নোংরা হয়েছে ওই তেলকালি ঝালের।
ওম নমঃ ইয়াগচ্ছ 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 নমঃ ইয়াদিষ্ট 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 ইয়াশুচির্দগ্ধদিষ্টরভূতমম পূজানাম ওম নমঃ গন্ধদ্বারো দূরধর্ষমনিত্যৌ করিষ্যি।
এই যে ব্রাহ্মণ এসে গেছে, পুরোহিত পুজো করতে বসে গেছে। আর আমি আর মা দুজনে মিলে পুষ্পাঞ্জলি দিলাম। দেখতে পাচ্ছ আমাদের এই যে ধান পাততে হয়, খণ্ডলক্ষ্মী বললাম, ধান পেতে এরমভাবে লক্ষ্মী পুজো করতে হয়। মাই করে, মায়ের কাছেই সব কিছু। আমি এটাই চাই যে মা যতদিন থাকবে একসঙ্গে এই পুজো আচ্ছা হবে, একসঙ্গেই করার চেষ্টা করব। আমার ভালো লাগে এইগুলো। আর মানে সবাই মিলে পুজো জোগাড় জাত এইগুলো একটা আলাদা, যতই ঘর করি না কেন মানে এইগুলো ভালো লাগে। তো আমার ইচ্ছেও রান্না পুজো আমি মায়ের সঙ্গে একই সঙ্গে করব। তো এই যে আমি মা শাঁখ বাজাচ্ছি আর মা ঘন্টা বাজাচ্ছে, দুজনে মিলে পুজোর দিকে পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল। আজ দেখতে পাচ্ছ আমি ইন্ডাকশানে ভাত বসিয়েছি, কারণ গ্যাসটা আমি ভালো করে আজকে মোছামুছি করব। আর সমস্ত রান্নাঘরে যা মালপত্র ছিল বার করে দিয়েছি, ফাঁকা করে দিয়েছি, মোছামুছি প্রায় কমপ্লিট। তারপরে দেখো আমার রান্না বলতে গেলে আজকের রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। আর রান্না করেছিলাম আমরা দিয়ে টক ডাল আর আলু টমেটোমের ভর্তা আর ভাত করেছিলাম। আর এদিকে দেখো হ্যাঁ সব কিছু গুছিয়ে মোছামুছি করে ঢুকিয়ে দিলাম রান্নাঘরের সব কিছু যা ছিল আর কি। সারাদিন এত কাজকর্মের পরেও আমাকে কত যে কাজ করতে হবে তার ঠিক নাই। তো বাবুকে স্নান টান করানো আর বাবুকে খাওয়ানো দাওয়ানো, আর এই যে রুমগুলো সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, দেখিয়েও দিলাম তোমাদেরকে। এই রোদেতে কাজ করতে যে কি কষ্ট হচ্ছে গরমে কি বলবো। নাও দুপুরের লাঞ্চ নিয়ে বসে পড়েছি, আলু ভাতে ভাত, একদম সিম্পল মেনু। তবে এই আলু ভাতে ভাতও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে টক ডালের সঙ্গে। তো সন্ধ্যেবেলায় আমাকে অনেক কাজ করতে হবে, তাই জন্য দুপুরবেলায় খাওয়ার পরেই আমি করে নিয়েছিলাম কোটাকুটি।
বিতান আছে, সাদিয়া আছে, এখানে আরাধ্যা, এই যে চিকুসোনা, আমার বাবু, আর আছে রোহিত।
এই দেখো আমার সমস্ত স্টুডেন্টদের দেখে নাও, সাদিয়া আছে, আরাধ্যা আছে, দেখতে পাচ্ছ বিতান আছে, চিকু আছে, আমার বাবু আছে, রোহিত আছে।
এখনো ম্যাহেক আসেনি, ম্যাহেক আসবে না আজকে। তো এই হলো আমার কচিকাচারা সবাই, আমার ভালোবাসার মানুষ।
তবে আমার দুটো স্টুডেন্ট আসেনি, মেহেক আর অনু, তার জন্য আমার ভালো লাগছে না।
তো আজকে টিচার্স ডেতে সবাইকে সবাই হাত জড়ো করো, happy teachers day.
তো সবাইকে happy Teachers day বলে নিলাম। তারপরে সব বাচ্চাদের আমি একটু মানে জনগণ মানে আমাদের জাতীয় সঙ্গীতটা করার কথা বললাম। বাচ্চারা জানোই তো একটু ভুলভাল গান করবে, আর আমিও যে কতদিন হয়ে গেল জনগণ করিনি তার ঠিক নেই। কবে স্কুলে গিয়ে প্রার্থনা সঙ্গীত করেছিলাম আর আজকের করছি। দেখো চিকুটা গন্ডগোল করছে। তবে আমি অল্প অল্প করেই তোমাদের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি, কারণ পুরোটা দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখন আরাধ্যা কবিতা বলবে, কবিতা বলো আরাধ্যা।
তো আরাধ্যাকে আমি একটা আবৃত্তি করার জন্য বললাম কবিতা। তো আরাধ্যা
প্রাচীন লোক নবকৃষ্ণ ভট্টাচার্য। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, এই ফুল ফুটে মনে চাই মধু আরো টনে, দাঁড়াবার সময় তো
যে যেমন পারে আর কি, সবাইকে একটু করে বলতে বললাম। এখানে দেখো সাদিয়া,
কবিতা বলো। চাঁদ,
চাঁদ উঠেছে।
রোহিত কবিতা বলো।
পাখির বাড়ি ব্যাঙের বাসা কলা ব্যাঙের ছাই, হাই গাই গান গাই তাইরে নাইরে না।
রোহিত,
হাততালি দাও।
এতগুলো চলে গেছে।
চিকু বলো তোমার নাম। লজ্জা পেয়ে গেছে।
বাবু।
দোল, হাততালি দাও। সুকুমার বাপুরা।
বাবুরাম সাপুড়ে গোটা দাস পাকুড়ে বাবা দেখে যা দুটো সাপ রেখে যা।
তো আমি একটু গান করলাম।
আকুল গরল পাথারে লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আধারে,
ম্যাম চিকুকে দেখা যাচ্ছে ম্যাম।
এটাও আমার স্কুলের প্রার্থনা সঙ্গীত ছিল।
জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্থা, তুমি দাঁড়াও ধ্যায়া পন্থা, তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা মুছায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে।
যেমন পারি তেমনই করলাম। আমারও ইচ্ছে ছিল যে ওরা সবাই একটু করে করছে, আমিও কিছু একটা করব। তো আমিও একটা ছোট্ট করে গান করলাম।
আজ অনল অনিলে চির নবনীলে ভূধর সলিলে কখনে আছো বিটপিলতায় জলধির গায় শশী তারকায় তপনে।
তো আমার ভুল ত্রুটি হলে সবার কাছে মার্জনীয়, সবাই মার্জনা করবেন, কারণ আমি তো গান করি না। ওখানে মনুদা এসেছিলো, তাই লজ্জা পাচ্ছিল গান করতে।
আজও বিটপিলতায় চলো।
তারপরে বাচ্চাদের একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলাম, দেখতে পাচ্ছ চাউমিন করেছিলাম। তো ওদের জন্য এগ চাউ করে দিয়েছিলাম, কারণ আমাদের আজকে নিরামিষ, সেই জন্য আমাদের আলাদা করে ভেজ চাউ তুলে রেখেছিলাম।
খেয়ে নাও, খেয়ে নাও।
দেখো বাচ্চারা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আমার ভীষণ ভালো লাগছিলো যে বাচ্চারা নিজেরা খেতে পারে না, তারা কিন্তু আজকের নিজে একা হাতে খাচ্ছে। খুব ভালো লাগলো, খুব খুশি আমি। তো তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কীরকম
তাহলে কি কি গিফট পেলাম দেখায়।
আগে এইটা
লাগলো, আর আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক করো এই বাচ্চাদের জন্য।
এটা দেখতে পাচ্ছ পেন আছে, চারটে পেন, পাঁচটা, ভীষণ সুন্দর, আমাকে বিতান গিফট করেছে।
তো আমার যে গিফটগুলো পেয়েছি দেখো।
এইটা
তারপরে এই যে গিফটটা দেখতে পাচ্ছ, না
দুটো সাদিয়া, দুটো সাদিয়া দিল, দেখলাম।
না না, চলো
এটা ওই দিয়েছে।
দাঁড়াও দেখি,
তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো,
একটু ওয়েট করো বন্ধুরা।
আর যারা ফলো করনি অবশ্যই ফলো করে দিও।
কি মা এটা? পেন।
এতে পেন আছে দেখতে পাচ্ছ, খুব সুন্দর হয়েছে,
এইটা কি আছে?
আর
সাদিয়া দিয়েছে।
এইটা কোনটা?
নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটা অবশ্যই কিন্তু দেখবে।
অল্প
আমার দুটো স্টুডেন্ট আজকে আসতে পারেনি, মেহেক আসেনি আর অনুশ্রী আসেনি।
নে কোন মানে
অনু অনু
কি অনু কি
ও এতে ডায়েরি আছে, বাবা যা যাই হোক। দেখো এটা একটা খুব সুন্দর 2025-এর ডায়েরি আছে,
দেখি দেখি দাও।
দিয়েছে, খুব ভালো হয়েছে। এটা আমাকে আর এর সঙ্গে একটা পেন ছিল, এটা আমাকে দিয়েছে আরাধ্যা।
কি পেন? এটা আর এইটা দেখো।
এটাও একটা ডায়েরি,
আর ডাইনা দিয়ে দাও, এত বড় ডাইরেক্ট সবে দাঁড়িয়ে একই ভাই, ওই একই দিয়ে ভাই। আটটা টমাটার বড় টমাটার, আটটা টমাটার বড় টমাটার টমাটার।
খুলতেই পারছি না। আর দুটো একই ডায়েরি হয়ে গেছে, দেখো দুটো এক সেম। তো যা দিয়েছে খুব খুশি।